আসসালামু আলাইকুম। 750 কেভি সাবস্টেশন ডেলিভারি, আরএমজি পাওয়ার ইঞ্জিনিয়ারিং। কেমন হয়েছে প্যানেলগুলো আপনারা দেখে সবাই কমেন্টে জানাবেন, আর আমাদের কোম্পানির জন্য দোয়া করবেন। আর কারো যদি LT PFI ST switch gear panel হয়, রিকোয়ারমেন্ট হয়, আমাদেরকে রিকোয়ারমেন্ট করতে পারেন। এটা এসটি ডবল ডোর 630 VD4 দিয়ে এসটি করা হয়েছে। এই যে ওয়ারিং, আমরা ফ্রাঙ্কের মিটার ইউজ করেছি, multimeter, ampere, digital ampere meter. এলটিটা দেখাও, এলটি। 1250 অ্যাম্পিয়ার এলটি সুইচ গিয়ার। এটা মূলত নাট বোল্ট সিস্টেম করেছি। 450 কেভিআর PFI panel. আমাদেরকে আপনারা বেশি বেশি করে সাপোর্ট করবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।